আর আজকে মতিঝিল একদমই ফাঁকা, কারণ হচ্ছে আজকে মহরমের বন্ধ ছিল মতিঝিলে। সো আজকে এই বন্ধের দিনে এই সুযোগটা কাজে লাগাইতে হবে আর আমাদের যেতে হবে মিরপুর 60 ফিট রোডে। আমার আজকে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে রোডঘাট একদমই ফাঁকা থাকে, এটার জন্যই আমি আজকে বেছে নিচ্ছি যে কোনো জ্যামজট থাকবে না, একদম রিল্যাক্স মুডে চলে যাব। আমরা এখন চলে আসছি মতিঝিলের মেট্রো রেল স্টেশন, সেটা নিচে। আর আমি সবসময় এই পাম্পেই তেল ভরি, যার জন্য আজকে চলে আসছি তেল ভরতে, কারণ আমি যাব মিরপুর 60 ফিট রোডে। আর ওইখানে মোটো অটো নামে যে শপটা আছে ওখানে যাব। তো আমাদের হচ্ছে octen নিতে হবে। সো octen নেওয়ার জন্য আমরা চলে আসছি পূর্বালী ফিলিংস স্টেশনে। আর এটা হচ্ছে মেট্রো রেল স্টেশন, বরাবর সবসময় এখান থেকে তেল নেওয়া হয়। তো এখন তেল নিতে হবে। কই লোকজন ভাই? 500 টাকা দেন, 500। ভাই হয়ে গেছে দিয়া শেষ, কিরেমের দিয়ে দিলেন কথা কয়ার মধ্যে দিয়ে।
হ্যাঁ ভাই হয়েছে।
না সমস্যা নাই, ক্যামেরাতে কে এসে ধরেন আমি যা ভিডিও করতেছি সবই কি আমি ছেড়ে দেবো? তা কিন্তু না, মানে যেটা আমার কাছে দরকার, সুন্দর হতে হবে আমার কন্টেন্টটা, সেটাই আমি ছাড়বো। মোটরসাইকেলের তেল ভরার জন্যে সিপার মধ্যে রেখে দিতে হয় টাকা। হ্যাঁ ভাই, ভাই 131 টাকা এখন আছে লিটার, না কমবে না তা বাড়বে না?
লিটার না, বাড়ার সম্ভাবনা আছে।
শিওর?
বাড়বো কোন বেলায় বাংলাদেশ এরা ভাই আমরা নিজেও জানি না।
কতদিনের মধ্যে বাড়বে? না মানে বাড়বে শিওর কিনা এটা কোন?
না না না, এখনো কিছু বলা হয়নি।
না যদি বাড়ে তাহলে তো ট্যাঙ্কি ফুল করে রাখতে হবে না, মানে এইটাই আর কি, আমাদের সম্ভাবনা আছে বাড়ার, কিন্তু কমানোর নাই।
বাংলাদেশে কোন জিনিসটার দাম বেড়ে কমবে? এই তেলটার দাম ছিল 60 টাকা, এটা 30 টাকা করতে পারবে।
এ থেকে কোনো সমস্যা হয় নাকি, এমনি কোনো ঝামেলা হয়?
না, আমরা নিজেও জানি না যে তেলের দাম বাড়তেছে।
আমি তো জানতাম না, মানে আমার খেয়াল নেই। তা এই অবস্থা, মানে ঘুমায় থাকলে তেলের দাম বেড়ে যায়। তো আসলে তেলের দাম আসলে ঘুমোই থাকলে, ঘুম থেকে উঠে দেখলেই, মানে ঘুম থেকে উঠে দেখা যায় যে তেলের দাম বেড়ে গেছে। এই হচ্ছে আমাদের বাংলাদেশের অবস্থা। আর তেলের দামটা ছিল 128 টাকা পার লিটার octen, আর এখন সেটার দাম হয়েছে 131 টাকা। তো পাম্পে যারা কাজ করে তারা বলতেছে আরও দাম বাড়তে পারে, মানে শিওর না, কিন্তু কমার কোনো সম্ভাবনা নেই। সো আপনারা বুঝতেই পারছেন, যদি দাম বাড়ে তাহলে কিন্তু ট্যাঙ্কিটা ফুল করে ফেলতে হবে একদম। আচ্ছা, আজকে আমরা আছি কিন্তু মতিঝিলে, আমরা যাব হচ্ছে মিরপুর 60 ফিট রোডে। সো আমাদের সাথে আমাদের ভিডিওটা আপনারা কন্টিনিউ করেন, তাহলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে পারবেন।